আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে দশ থেকে নিয়ে টিনি সাইজের কিছু ড্রেস দেখাবো, ঠিক আছে? আর ওকে, ছোট বাচ্চাদেরও আছে, বাট এখন বড়দেরগুলো আগে দেখাচ্ছি।
ছোট বাচ্চাদেরও আছে, কিন্তু এগুলো শেষে দেখাবো।
বড়দের বলতে এটা কত থেকে কত বছর বাচ্চাদের ভাইয়া?
এটা দশ থেকে নিয়ে টিনেজার আটত্রিশ চল্লিশ বডি পর্যন্ত অ্যাভেলেবল।
দশ থেকে নিয়ে টিনেজার আটত্রিশ চল্লিশ বডি পর্যন্ত। এবং এটা হচ্ছে কোটি প্যাটার্ন, কোটিতে খুব সুন্দর করে কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন, একটা টার্সেল করা, ব্যাক সাইডে জিপার হবে, ঘেরটা অনেক বেশি আর ব্যাক সাইড একই রকম।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড দোনো সাইডে প্রিন্ট।
আর লম্বাটা কত আছে ভাইয়া? এটা মোটামুটি মানে লং ড্রেস এগুলো গাউনের মধ্যে।
আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন,
তো ভাই এটার বডি সাইজটা একবার একটু বলে দেন। দশ থেকে নিয়ে টিনের সাইজ আটত্রিশ চল্লিশ বডি পর্যন্ত হবে।
দশ থেকে নিয়ে টিনেজার চল্লিশ বডি পর্যন্ত। হ্যাঁ, কালার হবে তিনটা।
তো কালার হবে এটার মধ্যে তিনটা, এটা একটা কালার, দেন এটা একটা কালার, চকলেট আর মাস্টার্ড কালার কম্বিনেশন, ঠিক আছে?
প্রাইসটা বলতেছি
তো এটার প্রাইস বললে মাথা খারাপ হয়ে যাবে, একটু একটু লেট করে বলি। কালার একটা দেখিয়ে দিই, দেন প্রাইসটা বলি। হ্যাঁ, এবার প্রাইসটা বলেন।
মাত্র ছয়শো টাকা,
ভিউয়ার্স, আটত্রিশ পর্যন্ত একটা ড্রেস, দাম মাত্র ছয়শো টাকা, তাও আবার এত সুন্দর কাজ করা, প্রাইস মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ওকে, আমরা এবার নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। সো যার যেটা পছন্দ ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। এটা একটা ড্রেস, এটাও কোটি স্টাইল। এইটা কত থেকে কত সাইজ ভাইয়া?
এটাও সেম সাইজ, দশ থেকে নিয়ে টিনেজার আটত্রিশ বডি চল্লিশ বডি পর্যন্ত,
দশ থেকে নিয়ে তিন হাজার, আটত্রিশ থেকে নিয়ে চল্লিশ বডি পর্যন্ত। প্রিন্টের মধ্যে ভিতরে ইনার করা থাকবে। এটার দাম কত? বেসিক্যালি বেসিক্যালি এগুলো হচ্ছে গাউন, প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো, ছয়শো টাকা। এগুলো গাউন
আচ্ছা গাউন, এটা একটা কালার হবে, প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু হাজার বারোশো টাকার উপরে ড্রেস, বাট এখন পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়, ঠিক আছে?
ছয়শো টাকা,
এটা একটা আছে সেম প্রাইস, বডিতে কাটছবি ওয়ার্ক করা থাকবে, সেম প্রাইস অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। সাইজ কিন্তু একটাই, দশ থেকে নিয়ে টিনেজার।
দশ থেকে নিয়ে টিনেজার। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর, ঘের অনেক বেশি, ভিতরে ইনার আছে, বডিতে কাটছবি ওয়ার্ক করা।
এগুলো প্রত্যেকটা গাউন অনেক ঘের,
কত থেকে কত সাইজ? এটাও সেম, দশ থেকে টিনেজার।
সেম দশ থেকে নিয়ে টিনেজার আটত্রিশ চল্লিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল,
দেন এটা একটা আছে, দেখুন, ওয়াও কি সুন্দর। এটার দাম পড়বে হচ্ছে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা,
এটার আরেকটা কালার হবে এইটা, দশ থেকে নিয়ে টিনেজ পর্যন্ত সাইজ হবে, দাম পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে এখন যেগুলো দেখাচ্ছি, এটা কত থেকে কত সাইজ ভাইয়া?
এটার সাইজটাও সেম, আট, হ্যাঁ দশ থেকে নিয়ে টিনেজার
দশ থেকে নিয়ে টিনেজার, বডিতে এরকম কাটচুপি ওয়ার্ক থাকবে। এটার দাম কত ভাইয়া?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। কারাকারি অফার দিচ্ছে কিন্তু ভাইয়ারা, ঠিক আছে? দেন এটা একটা আছে, এটা হচ্ছে কোটি স্টাইল, লং কোটি। হ্যাঁ লং কোটি।
লং কোটি। হ্যাঁ,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে বারো বছর, মাত্র ছয়শো টাকা।
পাঁচ থেকে নিয়ে বারো বছর। দাম কত এটার? ছয়শো টাকা। কালার দুইটা, কপার গোল্ডেন আর একটা হচ্ছে সিলভার।
কালার দুইটা, সিলভার, মাত্র ছয়শো, এ ছয়শো টাকা।
প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, বডিতে পার্ল ওয়ার্ক, লেস ওয়ার্ক, এবং এটা জাস্ট নিচের কালারটা চেঞ্জ হবে, বডিটা একই রকম থাকবে, দুইটা কালার।
দুইটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দাম কত ভাই এটা? পাঁচশো পঞ্চাশ। মুভ পিঙ্ক আর অলিভ গ্রিন টাইপের কালার। প্রাইসটা কি?
ছয় থেকে নিয়ে বারো তেরো
ছয় থেকে নিয়ে বারো তেরো। দামটা কি?
একই, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এটা একটা ড্রেস আছে, এটার প্রাইস কত ভাই?
এটার মধ্যে কালার দুইটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। এই যে সিকোয়েন্স কাজ করা, কোটি স্টাইলে সিকোয়েন্স কাজ করা।
কাজ করা কিন্তু কোটি স্টাইলে সিকোয়েন্স মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? এটাও পাঁচশো পঞ্চাশ, পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর বাচ্চাদের একদম অফারে পাচ্ছেন।
পাঁচ থেকে নিয়ে বারো তেরো। জি, এগুলো একবার ধামাকা অফার দুই হাজার চব্বিশের,
সো দ্রুত অর্ডার করতে হবে। এটা একটা আছে কোটি স্টাইলে, এটাও নিচে ক্রেপ করা, ভিতরে ইনার হবে।
মিস করা যাবে না।
এটার দাম পড়বে
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত।
পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর বাচ্চাদের। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার পাবেন। হ্যাঁ, তিনটা কালার।
কালার আরো আছে, তিনটা দেখাচ্ছি, চাইলে যোগাযোগ করলে দেখাই দিব।
আচ্ছা আরো আছে। ওকে, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত।
বারো তেরো বছর। এটা ইয়েলো কালার, দেন আছে হচ্ছে পিঙ্ক কালার।
আর এটা হচ্ছে পিঙ্ক, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দাম পড়বে এটা পাঁচশো পঞ্চাশ। কালার দেখাবো, আরেকটা হবে অলিভ কালার, প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
টোটাল তিনটা কালার। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসতে হবে কিন্তু লিটল চ্যাম্পসে, যেটা হচ্ছে তিন বাই ছেষট্টি ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট রোড, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।